যে কাঁকড়া কত করে এটা? এটা কিসের মাংস? রাজা রাজহাঁস কত করে? তিনশো টাকা। এটা কিসের মাংস? দেশি হাঁস। হ্যাঁ, আর এইটা চীনা হাঁস। চীনা হাঁস আড়াইশো টাকা।
আজকে আপনাদের ঢাকার ভিতরে বিশাল বড় একটা স্ট্রিট ফুড এরিয়া রয়েছে, সেখানে আপনাদের নিয়ে যাব। এটা উত্তরা, আমি রয়েছি উত্তরা। এই প্রথম মেট্রো স্টেশনে সোজা চলে যাবেন, একটা মোড় রয়েছে, ডানে না যেয়ে সোজা যাবেন। এটা উত্তরা পনেরো নম্বর সেক্টরে পড়েছে। বাহান্ন নম্বর পিলারের মাঝামাঝিতে সেই স্ট্রিট ফুড দেখতে পাচ্ছেন, বউবাজার ফুড কোর্ট। আপনাদের ভিতরে নিয়ে যাব, এটা পরিবেশটা দেখাবো, কী কী খাবার রয়েছে সেটাও আমি আপনাদের দেখাবো। সবাইকে শুভ সন্ধ্যা। টেবিল চেয়ার পাতা রয়েছে, চমৎকার লাইটিং দেখে খুব ভালো লাগছে। সি ফুড দিয়ে শুরু করব, সামুদ্রিক মাছ দিয়ে।
এই যে এগুলো কাঁকড়া। ভাই, এ কাঁকড়া ফ্রাই কত করে?
ভাই আড়াইশো টাকা আছে,
আড়াইশো টাকা না তিনশো টাকা করে আছে।
হ্যাঁ,
এই যে এটা টুনা মাছ, সমুদ্রের টুনা মাছ, সমুদ্রের মাছ এখানে পাবেন। এ সমুদ্রের টুনা কত করে ফ্রাই?
ছয়শো টাকা আছে, এটা আটশো টাকা,
ছয়শো টাকা, আটশো টাকা। এটা হলো ছয়শো আর এটা আটশো টাকা করে।
একটা লাইট পিৎজা অর্ডার করি, তিনশো আশি টাকা দাম, চিজে ভরা ছিল, খেতে খারাপ না, ভালোই মোটামুটি। এটা লাইট পিৎজা তিনশো আশি টাকা। আপনাদের দেখাচ্ছি চিজের পরিমাণটা কিন্তু খারাপ না, ভালোই, এসে খেতে পারেন। পনেরো নম্বর সেক্টর উত্তরায় বউবাজার ফুড কোর্ট। এই ফুড কোর্টটি নতুন হয়েছে। যখন হাঁটতে হাঁটতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, আপনারা জুস খেতে পারেন। আমার ছেলেকে জুস কিনে দিলাম। এখানে অসংখ্য ফলের জুস রয়েছে, আপনাদের দেখাচ্ছি। একশো টাকা করে দাম, দেখে শুনে বাচ্চাদের খাওয়াবেন। এবং এখানে আইস দেওয়াও রয়েছে এবং আইস ছাড়াও এখানেও রয়েছে। এটা সামুদ্রিক কাঁকড়া তিনশো টাকা করে দাম। অপর পাশে রয়েছে রাজহাঁস, সেটাও তিনশো টাকা। তার পাশে রয়েছে দেশি হাঁস আড়াইশো টাকা করে রয়েছে। তার পাশে চীনা হাঁস, সেটাও তিনশো টাকা করে। গরম গরম পুরি এবং চালের রুটি, পরোটা, রুটি দিয়ে খেতে পারেন। এগুলো পাওয়া যায় তিরিশ টাকা করে দাম। এটাও গরুর মাংসের, এটাও এটাও হাঁসের মাংস, এটাও তিনশো টাকা করে রয়েছে। এখানে কালো বোনা, সাথে রয়েছে লাল গরুর মাংসের তরকারি, সেটাও তিনশো টাকা করে দেখতে পাচ্ছেন। আর রয়েছে বট একশো আশি টাকা করে। আপনাদের পিছনের সাইডটা দেখাচ্ছি, ওই পাশে দোকানপাট রয়েছে। আপনাদের সেই দোকানে কি কি খাবার পাওয়া যায় সেটাও আপনাদের আমি দেখাবো। ওই পাশে যে আমরা দোসা অর্ডার করি একশো বিশ টাকা, খেতে খারাপ না, ভালো একটা ইন্ডিয়ান খাবার বাংলাদেশে চলে এসেছে। যেরকম আমাদের দেশে যেরকম চাপড়ি, ইন্ডিয়াতে বলে দোসা।
একশো বিশ টাকা দাম। আরও বিভিন্ন ফ্লেভারের রয়েছে, দুইশো টাকা আড়াইশো টাকা দাম রয়েছে। বিভিন্ন চাটনি দিয়ে আমরা খাই, আপনি এখানে এসে খেতে পারেন। আপনাদের নবাবী মোমো দেখাবো। দেখতে পাচ্ছেন মোমো ভাজা হচ্ছে বিশ টাকা করে একশো। এপাশে রয়েছে স্টিম মোমো, আপনি দেখাচ্ছি, এটাও একশো বিশ টাকা করে, আপনার চার থেকে ছয়টা করে।
ভাই ইয়ে ফ্রাইড রাইস কত করে?
ফ্রাইড রাইস টাকা ছিল chicken fry,
chicken fry আর নুডলস
নুডলসে একশো টাকা পাবেন, আপনার দেড়শো টাকা, ভেজিটেবল।
একশো টাকা করে, দেড়শো দেড়শো টাকা করে আছে। আর আপনি এটা কি নাম জানেন কি? ফ্রেঞ্চ ফ্রাই কত করে? একশো টাকা। আর আপনি যে পাস্তা, পাস্তা একশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, এই দোকানটা খুব ভালো, আসবেন খেয়ে যাবেন। আজকের ব্লগটা চা দিয়ে শেষ করছি বউ বাজারে।